নমস্কার, গুড মর্নিং। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। মনি সকালে উঠেই ওকে ওর বাবার সাথে স্কুলে পাঠিয়ে দিয়েছি টিফিন টিফিন দিয়ে। এখন এখন এবারে মেঘাকে আমি স্কুলে দিয়ে আসবো। তো সকালবেলায় বেশি কিছু তাড়াহুড়ো করে রান্না করতে পারিনি। ওল ভাতে ডিম ভাজা গরম গরম ওকে করে দিয়েছি, আর সোয়াবিনের তরকারি দিয়েছিলাম, এই দিয়েও ভাত খেয়ে নিয়েছে। মেঘাকে বাড়ি দিয়ে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে বারোটার মতো বাজে। আগে এবারে স্নান করবো, এখনও টিফিন খাইনি আমি। আর রান্না একটা পদ বাকি আছে, সেটা হচ্ছে পোস্ত। তো এখন এই যে মাথায় শ্যাম্পু করে এসেছি, শ্যাম্পু করে আসার পরে আমি কিন্তু চুলে কন্ডিশনার দিই না, আগে দিতাম, এখন আমি দিই না। এখন এই ভিজে যে শ্যাম্পু করা চুলটা, তো ওটাতে ওই পাঁচ ছ ফোঁটা তেল নিয়ে হাতে ভালো করে ডলে তারপরে চুলের মধ্যে লাগিয়ে দিই। ওটা কিন্তু ভিজে চুলেতেই লাগাই, তাহলে চুলটা শুকানোর পরে কিন্তু চুলটা খুব নরম থাকে। এই তেলটা আর কি চুলে কন্ডিশনারে কাজ করবে। দেখুন কন্ডিশনারে কিন্তু কেমিক্যাল আছে এবং তেলেও আছে, এখন সবেতেই কম বেশি কেমিক্যাল আছে। তো আমি তেলটাই দিই, দেখি যে চুলটা খুব সিল্কি হয় আর নরমও থাকে। আমরা মা কাকিমাদের মুখে শুনতাম না যে জলে চুন তাজা আর তেলে চুল তাজা, এই কথাটা বলতে গিয়ে না আমি ধীরে ধীরে বললাম। কথাটাকে নিয়ে একটা গেম খেলা হয়, অনেকে আমরা বলি না যে এই কথাটা স্পিডে বল, তাহলে দেখবি কেমন স্পিডে বলতে গেলে আর কীরকম একটা ভুলভাল বলে। সেই জন্য আমি ভয়েস ওভার করার সময় আমিও ধীরে ধীরে বললাম। তো এই যখন এবারে ঠাকুরের পুজো দিয়ে উঠলাম, দিয়ে টিফিন খেয়ে এখন এবারে পোস্তটা বানিয়ে নিচ্ছি। এটা হুঁপা পোস্ত করছি, আমরা এগুলোকে হুঁপাই বলি, আপনারা কে কী বলেন আমি ঠিক জানি না, কিন্তু আমরা দেশের বাড়িতে হুঁপাই বলি এগুলোকে।
এখানে তাল বড়া হবে, তালটা মেখে রাখলাম, মানে তালটাকে ভালো করে ইয়েতে মেরে ওর পাল্পটা বের করে এখানে মেখে রেখে দিয়েছি। ময়দা সুজি এইসব দিয়ে কি আয় আয় করছে, ও কুকুর, কুকুরগুলোকে খেতে দিচ্ছে মানে এই দাদাটা। তো সব কিছু দিয়ে এটাকে মেখে রেখে দিয়েছি। আর এই জিনিসটা হচ্ছে ছাতু। আমি এতদিন সেই ছাতু আনতাম, সত্যেন্দ্রের ছাতু, ওইসব গণেশের ছাতু। তো পিন্টু এটা ওই মানে চোখের সামনে আর কি মেশিনে মানে গমটাকে ভাঙিয়ে দিচ্ছে। তো সেই ছাতু এবারে নিয়ে এসেছে, এটা খেয়ে দেখবো এটা কেমন হয়। আমি এখনও খেয়ে দেখিনি এটা কেমন। এটা খুলে এখন ডিব্বায় ঢালি। আর এখানে এই যে মৌসুমিগুলো মনি অলরেডি প্লাস্টিকটা ফুটো করে একটা খেয়েছে, বাকিগুলো কাটবো। অনেকগুলো আছে, এতগুলো একবারে সবাই মিলে খেয়ে নিতে হবে। হা হা হা, পড়িস না, পড়লে খেতে হলে তেতো হয়ে যাবে।
অনেকগুলোই আছে, এগুলো এখন সব কেটে ঠিক করে রেখে দিই। ওই সেই পড়েই গেল।
লেবুগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে ওগুলোকে কেটে রেখে দেবো ফ্রিজে কিছুক্ষণ। তারপরে মণি আর মেঘাকে নিয়ে আসার পরে এতে কিছু খাবার দেবো, ভাত হোক যাই হোক। ভাত খেয়ে তো মেঘা গেছে, মণি এসে ভাত খাবে। তো তারপরে এই লেবুগুলোকে ফ্রিজ থেকে বের করে ওদের দুই বোনকে দিয়ে দেবো। শুধু ওরা দুই বোনও খাবে না, আমি খাবো, পিন্টুও খাবে।
মেঘাকে স্কুল থেকে দিয়ে আসার পরে টুকটাক ঘরে কাজকর্ম করে আবার এখন মণিকে নিতে এসেছি। স্কুটিটা এখানে রেখে দিয়ে গাছের তলায় এখন এখানেতে বসে আছি। ছুটি হতে একটু দেরি আছে।
এসেই আমাদের সব দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দুপুরের মেনু তো আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম যে পোস্ত, তারপরে ওল ভাতে, ডিম ভাজা, সোয়াবিনের তরকারি। খাওয়া দাওয়া করে নেওয়ার পরে এখন এই যে এখন লেবু খেতে বসেছি, লেবুতে খেতে বসেছি। আর এদিকে মণি সেই আমি ওকে ইয়েতে রাখিতে গিফট করলাম না হ্যান্ড ব্লেন্ডারটা, তো এখন ও ছটফট করছে, ওটা দিয়ে ও আজকে আমাকে ইয়ে প্যানকেক বানিয়ে খাবে। ও প্যানকেকটা না খুব সুন্দর করে, এই যে এটা যেটা ব্লেন্ড করছে এটা কী বলুন তো, ওই ডিমের সাদা অংশটা, কুসুমটা কিন্তু না, কুসুমটা বাদ দিয়ে সাদা অংশটাকে ব্লেন্ড করতে এরকম ক্রিমের মতো হয়ে গেছে। তো এখন এই যে চিনি মেশালো, মিশিয়ে এবার চিনিটাকেও এর সাথে ব্লেন্ড করছে। এবার পরিমাণ মতো ময়দা দেবে, দিয়ে তারপরে ফ্রাই প্যানের মধ্যে বাটার দিয়ে ও ইয়েটা বানাবে, প্যানকেকটা বানাবে। প্যানকেক বানাতে কিন্তু ইনো লাগে, কিন্তু যদি আপনি ডিমের সাদা অংশটাকে ব্লেন্ড করে এরকম মানে ফ্লাফি করতে পারেন না, তাহলে কিন্তু আপনার ইনোর দরকার হবে না। তো এই যে কী সুন্দর দেখুন চিনি আর ডিমের সাদা অংশটা কীরকম ক্রিমের মতো হয়ে গেছে। দেখুন ইনো ছাড়া কি সুন্দর প্যানকেকগুলো হয়েছে। আমার না প্যানকেক খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে মনির হাতে। আমি নিজে অনেকবার বানাবার চেষ্টা করেছি, কিন্তু আমার না অতটা ভালো হয় না, আমি নিজে দেখেছি এটা। চকো চিপস নেই বাড়িতেও, তো সেই জন্য ডেয়ারি মিল্ক ছিল, তো সেই ডেয়ারি মিল্কটাকেই ভেঙে টুকরো টুকরো করে এই মিশ্রণটার মধ্যে দেওয়া হয়েছিলো। ওই যে দেখতে পাচ্ছেন চকলেটের টুকরোগুলো দেখতে পাওয়া যাচ্ছে। যখন এই প্যানকেকটা খাবেন না, প্যানকেকটা খেতে খেতে যখন এই চকলেটগুলো মুখে পড়বে, খেতে দারুণ লাগে। যতদিন হ্যান্ড ব্লেন্ডারটা থাকেন না ততদিন বেচারিকে ওই হাতে করে এগুলোকে মানে ইয়ে করতে হতো, ব্লেন্ড করতে হতো। নিয়ে একটা একটা করে খাওয়া হয়ে গেছে। এখন মণিকে টিউশন দিতে যাচ্ছি, আবার মেঘারও টিউশন আছে।
মণি চলে আয় আগে, চলে আয়। আমি দেখ এখানে অন করে দিয়েছি। আবার মন মেঘা ছেড়ে দে ওকে।
বোনের পাপ্পি খাবে বলে এরকম করছে রাস্তাতে। মনি, এটা রাস্তা, কি হচ্ছে তোদের এগুলো?
প্রথমে মণিকে, তারপরে মেঘাকে টিউশন দিয়ে দিয়েছিলাম। দিয়ে সন্ধ্যের পরে আমার যে কাজগুলো থাকে আপনারা জানেন, ঘরে ঝাড়ু দেওয়া, সন্ধে দেওয়া, এগুলো এগুলো করে তারপরে প্রথমে আবার মণিকে প্রথমে দিয়েছিলাম, মণিকে নিয়েছি, তারপরে আবার মণিকে নিয়ে ওখান থেকে মেঘাকে নিতে চলে গেছিলাম। মেঘাকে নিয়ে এখন ওরা ফুচকা খেলো, এরপর ওদের নিয়ে বাড়ি যাব।
তাহলে আমি এইটার টাকাটা দিয়ে দিচ্ছি। মাথাগুলো খাওয়া হয়ে গেছে।
খাওয়া দাওয়া এই হলো কমপ্লিট আমাদের। হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি না সেদিন সেই রাখি পূর্ণিমার দিনে আমি সে কিছু জিনিস কিনতে গিয়েছিলাম না, হ্যাঁ মানে রাখিও কিনেছিলাম, তার সাথে কটা জিনিস কিনেছিলাম, তো সেগুলো আমার সেদিন আর দেখানো হয়নি। আমি বলছিলাম যে পরে একটা কোনো ভিডিওতে দেখিয়ে দেবো আপনাদের। তো আমাদের মানে পুজো আর কি কসমেটিক্সের মানে মার্কেটিং যেটা বলে সেটা বোধহয় হয়ে গেছে, আর কিছু আমাদের লাগবে না, এই কটা জিনিসই দরকার ছিল। তো সেগুলো না আমি একটুখানি দেখিয়ে দিই। আমি কদিন সেদিন বললাম যে দেখাবো, ওটা আমার দেখানো হয়নি। আমি না যাই কিনা একটা ছোটো মানে জিনিস কিনলাম না, আমি আমার আমাদের সাথে আপনাদের সাথে শেয়ার করি। আমি এই সুগারের এটা নিয়েছিলাম, এটাকে ফাউন্ডেশন এটা নিয়েছিলাম, ম্যাট ম্যাচ। হ্যাঁ এই যে এদিকে উল্টো হচ্ছে, আমার মনে হয় ব্যাক ক্যামেরা করলে আমাদের সুবিধা হতো। তো আমি এটা সুগারে নিয়েছি। আমি সব রকম ইউজ করেছি, ল্যাকমি, তারপরে ফিটমি, সব ইউজ করা হয়ে গেছে। ল্যাকমি নাইন টু ফাইভ এটা হয়ে গেছে। তো এটা আমাকে মনি বললো তুমি এটা নাও। আমি মামা আর্থে নিতে গেছিলাম, আমি কিন্তু এগুলো প্রমোশন ভিডিও করছি না, হ্যাঁ তো নিতে গিয়েছিলাম, তখন মনি বললো না মায়ের সুগারের এটা নাও, এটা এমআরপি আছে ফাইভ নাইনটি নাইন, তো সুগারের এটা নিয়েছি ফাউন্ডেশন। আর ল্যাকমের এইটা নিয়েছিলাম, face it loose finishing powder, ঠিক আছে, ল্যাকমের এটা এটা নিয়েছিলাম। ল্যাকমেরও আমি অনেকগুলো ইউজ করেছি। ল্যাকমের আমি কোনটা ইউজ করতে করতাম দেখবেন, আমি ল্যাকমের এটা ইউজ করতাম, এটা তো এটা আছে একটুখানি, তো এবারে আমি এটা নিয়েছি অন্যরকম একটু এটা। আর নিয়েছিলাম কি একটা অ্যালোভেরা জেল নিয়েছিলাম পতঞ্জলি, আর একটা গ্লিসারিন নিয়েছি, আর একটা গোলাপ জল নিয়েছি। এগুলো নিয়েছি, এগুলো দিয়ে আমি একটা কিছু বানাবো, সেটা আমি আবার একটা কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেবো যে কী বানাচ্ছি। আর হ্যাঁ, আমি বড় এবারে পারফিউম নিইনি, মনি বলছিল বড় নেবে না, ওই তিনশো সাড়ে তিনশো চারশো আড়াইশো এরকম দাম দিয়ে বড় পারফিউম নেবে না, সেই টাকাতে বরং অনেকগুলো পারফিউম পাওয়া যাবে, তো তুমি এইগুলো নেবে, পকেট যে পারফিউমগুলো হয়, যখন যেটা ইউজ করতে মন চাইবে তখন সেই পারফিউমটা সেই ইউজ করব। তো এটা নিয়েছি। এটা দুটো কিন্তু দেখতে কিন্তু এক না, দুটো দেখুন আলাদা আলাদা, বুঝতে পারছেন কালারগুলো, আর এদের স্মেলগুলোও কিন্তু আলাদা আলাদা। এটা নিয়েছি। আর এটা নতুন এসছে, তো এটাও নিয়ে এসেছি ওয়াটার গার্ল। এই যে কানে কি ঢুকে গেল পিঁপড়ে নাকি রে বাবা।
ওয়াটার গার্ল, তো এটা চারটে ছিল, এটা চারটে দাম ছিল বলে তিনশো আশি না কত, তো আমি বললাম আমি চারটে নেবো না একটা, তো এই নিয়ে একটা নিয়েছি, একটাই বিক্রি করেছে, আর বেশি কিছু নিইনি। আর কি নিয়েছি? হ্যাঁ হ্যাঁ, আর আমার দুটো টিপের পাতা এই নিয়েছি, আর কিছু নিইনি। আর হ্যাঁ, দুটো না একটা নেল পলিশ নিয়েছি, সেগুলো ওগুলো ভেতরে ঢোকানো আছে, নেল পলিশ নিয়েছি। আর চুলের এই যে খামচে ক্লিপ লাগে, মেঘা যে কত ভাঙে তার ঠিক নেই, হ্যাঁ তো এই দুটো নিয়েছি। এগুলো কসমেটিক্সের মধ্যে পড়ে না, তো সেইগুলো দেখালাম না। তো এই কটা পুজোর কসমেটিক্স বাজার করেছি, তাও এই কটাতেই আমার অনেকগুলো টাকা লেগে গেল গো। এটা ফাইভ নাইনটি নাইন, এটা ডিসকাউন্ট করে হয়েছিল পাঁচশো পঁয়তাল্লিশ টাকা সুগারের এটা। আর এটা আমার দাম নিয়েছে, দাঁড়াটা দাম কত আছে এটা, এটা দামটা না আমি না দেখতে পাচ্ছি না, হ্যাঁ আছে পেয়েছি গো। এটার দাম আছে দুশো পঁচাশি টাকা, ঠিক আছে। এটা ওই ডিসকাউন্ট করে ধরো তোমার ওই আড়াইশো কি দুশো ষাট টাকা এটা নিয়েছে। তো এই দুটোতেই এতগুলো, আর এইগুলোতে সব মিলিয়ে আমার প্রায় হাজার বারোশো টাকা মতো জিনিস কেনা হয়ে গেছে, বারোশো, হ্যাঁ বারোশো সাড়ে বারোশো টাকার মতো হয়েছে। তো আমি মনিকে বলেছি এই বছর এগুলো নিয়েই সন্তুষ্ট থাক। লিপস্টিক অনেক আছে, লিপস্টিক আর আমি নিইনি, অনেক লিপস্টিক আছে, লিপস্টিকটা আর নিলাম না। তো এই হচ্ছে কসমেটিক্সের, পুজোর কসমেটিক্সের বাজার। আমি রাখি পূর্ণিমার ওই দিনই বলেছিলাম যে শেয়ার করবো, বাট আমার ওই দিন ব্লগটা একটা বড় হয়ে যাওয়ার করিনি, আজকে করে নিলাম। তো চলুন, আমি অনেক বক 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 করে দিয়েছি। তো আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন।